ওরা হচ্ছে ফার্মেসির ডাক্তারের কাছে যায়, অ্যান্টিবায়োটিক এমন লেভেলের খায় যে আমাদের কাছে যখন আসে আমাদের তখন আসলে করার কিছুই থাকে না, কারণ আমাদের ওষুধের আর রোগের একটা ধাপে ধাপে ওষুধ দেওয়ার, কারণ ওটা তো আমরা পড়াশোনা করে জানছি। জন যে ওষুধ বিক্রি করতেছে বা পল্লী চিকিৎসক যারা, আমি তাদেরকে ছোট করতেছি না, আসলে জেনে দেওয়া আর অভিজ্ঞতা দিয়ে দেওয়ায় তো অনেক পার্থক্য আছে। তারা হচ্ছে ঝাড়ফুঁক ওগুলাতে অনেক সময় ভালো লাগতেছে, ওরা এমন পর্যায়ে চলে যায় যে জটিল পর্যায়ে চলে যায়, ওরা শহরে যাচ্ছে কখন অনেক পরে। পুরা নাঙ্গলমোড়া বলে নিয়ে কাছাকাছি কোনো ভালো চিকিৎসা কেন্দ্র নেই বা টেস্টের কোনো সুযোগ নাই। আমি আসলে একদিন এসে ওকে ফ্রি চিকিৎসা দিলাম তাতেই না, ওকে তো ওষুধটা কিনে খেতে হবে, রেগুলার ফলো আপে থাকতে হবে, ও দেখাবে কাকে, ও যাবে কাকে। আমি এই জিনিসগুলা মানে আমার এত বছরের অভিজ্ঞতায় দেখলাম আর কি।
গ্রামে এসে যে আমি নিজের এলাকায় এসে নিজের রোগীদের ট্রিটমেন্ট দিতে পারতেছি, এটাই হচ্ছে অনেক বেশি আমার কাছে আর কি। মানে অনেক ভালো লাগতেছে এসে। সবসময় তো আমরা অন্যান্য জায়গায় ক্যাম্পে গেছি, কিন্তু হচ্ছে আসলে নিজেদের বাড়িতে এসে ট্রিটমেন্ট দেওয়া সেটা হচ্ছে একটা অন্যরকম। আমি আমাদের গ্রামে এসে হচ্ছে আমার নিজের মানুষগুলোকে আমি ট্রিটমেন্ট দিতে পারতেছি, ওইটাই।
গত এক বছর ধরে আমি প্রতি শুক্রবারে ফ্রি ট্রিটমেন্ট দিয়ে যাচ্ছি। এটা আমার বাবার একটা ইচ্ছা ছিল, স্বপ্ন ছিল। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। সবসময় এটা চেষ্টা করি মানুষকে সাহায্য করতে, মানুষের ট্রিটমেন্ট দিতে, মানুষের দুঃখটা বুঝতে। বেশিরভাগ চেম্বারই কিন্তু আপনার গ্রাম ভিত্তিক আর কি, অল্প খরচে বা ফিসে আপনার হচ্ছে আমি মানুষকে ট্রিটমেন্ট দিয়ে থাকি। এই অনুভূতিটা অনেক ভালো লাগে সবসময়।
থেকে আমরা যাই রোগী দেখলাম, বিভিন্ন রকমের রোগী আসছে। যেটা আমরা দেখতে পাচ্ছি যে বয়স্কদের ক্ষেত্রে ছানি রোগীর সংখ্যাটা একটু বেশি দেখা যাচ্ছে, যে অনেকেরই চোখে ছানি আছে, যেটা হয়তো ওনারা ওইভাবে অনুধাবন করতে পারেনি। ওনাদের কাছে কমপ্লেনটা ছিল জাস্ট চোখে ঝাপসা দেখছি, বাট যখন আমরা চেক করলাম তখন দেখি মূলত ওনাদের চোখে ছানি চলে আসছে, যেটাকে আমরা ক্যাটারেক্ট বলে থাকি। যেটা মেইনলি দরকার যে আমার যদি কোনো একটা প্রবলেম আমি ফেস করি, যে আমার শারীরিকভাবে কিছু একটা জায়গায় সমস্যা লাগতেছে, গ্রামে গঞ্জে যে জিনিসটা দেখা যায় এই জিনিসটাকে আমরা অনেক সময় নেগলেক্ট করে যাই, যে না কিছু হবে না, ঠিক হয়ে যাবে, অতটুকুতেই পড়ে থাকে জিনিসটা। চিকিৎসকের কাছে যাওয়া বা এই ব্যাপারে একটা পরামর্শ নেওয়া, ওই জিনিসটা একটু কম দেখা যায়।
এবং আমরা বিভিন্ন ভালো কাজ করতে ইচ্ছুক, যদি সবার সহযোগিতা পেয়ে থাকি ভবিষ্যতে আমরা রোগীদের সেবা করে থাকি, যাদের আর্থিক সমস্যা হয় এবং বিয়ে শাদীর কোনো সমস্যা হলে আমরা যতটুকু পারি আমাদের ক্লাবের এবং আমরা বাহির থেকে প্রয়োজনীয় ব্যবস্থা করে দিয়ে থাকি। এবার আমরা ফ্রি কন্যাতে দিয়েছিলাম তেইশ জন এবং নাক সাধন মনে হয় প্রায় শতের কাছাকাছি হবে। ফ্রি চশমা দিয়ে থাকি আমরা প্রতি বছর, এই পর্যন্ত মনে হয় চল্লিশের কাছাকাছি ফ্রি চশমা দিয়ে দিয়েছে, রোগী মনে হয় একশোর উপর হবে।